Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। NTPC 2025-এর জন্য আমরা যে প্রিভিয়াস ইয়ারগুলো প্র্যাকটিস করছিলাম চ্যাপ্টার ওয়াইজ, তো আজকে আমাদের চ্যাপ্টার 14 ইতিহাস সাবজেক্টের, আর টপিকটা হচ্ছে ancient period architecture, painting and music. তো অর্থাৎ প্রাচীন ভারতের আর্কিটেকচারগুলো, পেন্টিংগুলো এবং মিউজিকগুলো আমরা আজকে কোশ্চিন আলোচনা করব। তো আজকের প্রথম কোশ্চিন হচ্ছে, কুষাণ শাসকদের বিশাল মূর্তিগুলি কোন রাজ্যের মাত নামক স্থানে একটি মন্দিরে স্থাপন করা হয়েছে? তো অ্যান্সার হচ্ছে অপশন সি, উত্তরপ্রদেশে। কুষাণ শাসকদের বিশাল মূর্তিগুলি উত্তরপ্রদেশ রাজ্যের মথুরার নিকটবর্তী মাত নামক স্থানে একটি মন্দিরে স্থাপন করা হয়েছে। কোণার্কের সূর্য মন্দিরটি সাধারণত কী নামে পরিচিত? কোণার্কের সূর্য মন্দিরটি কালো প্যাগোডা নামে পরিচিত। অপশন বি হচ্ছে অ্যান্সার। কোণার্কের সূর্য মন্দির, যা কালো প্যাগোডা নামে পরিচিত, এটি ত্রয়োদশ শতাব্দীর একটি মন্দির যা সূর্য দেবতাকে উৎসর্গীকৃত। এই মন্দিরটি গঙ্গা রাজবংশের রাজা নরসিংহদেব ওয়ান নির্মাণ করেন। ড্যাশ হলো হিন্দু ও জৈন মন্দিরের অভ্যন্তরের সর্বাপেক্ষা পবিত্র অংশ, যেখানে প্রধান দেবতার মূর্তি বিরাজমান। তো অ্যান্সার হচ্ছে অপশন ডি, গর্ভগৃহ। তো গর্ভগৃহ হচ্ছে হিন্দু ও জৈন মন্দিরের সর্বাপেক্ষা পবিত্র অংশ, যেখানে প্রধান দেবতার মূর্তি বিরাজমান। আচ্ছা, গর্ভগৃহ হিন্দু ও জৈন মন্দিরের সবচেয়ে অভ্যন্তরীণ অংশ, যেখানে প্রধান দেবতার মূর্তি স্থাপিত থাকে। আর বিমান হচ্ছে দক্ষিণ ভারতীয় মন্দিরে পিরামিড আকৃতির উঁচু কাঠামো, উত্তর ভারতে একে শিখর বলা হয়। আর মণ্ডপ হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার সংলগ্ন খোলা প্রাঙ্গণ, যেখানে ভক্তরা সমবেত হন। কোন অঞ্চলে জনপ্রিয় হওয়া মন্দির স্থাপত্য শৈলীর নাম নাগারা? তো নাগারা স্থাপত্য শৈলী উত্তর ভারতের, অপশন বি। উত্তর ভারতের জনপ্রিয় মন্দির স্থাপত্য শৈলীকে নাগারা বলা হয়। এই শৈলীতে সাধারণত পাথরের প্ল্যাটফর্মের উপর মন্দির নির্মাণ করা হয় এবং সিঁড়ি দিয়ে উপরে ওঠা যায়। এছাড়াও সাধারণত ঘেরা প্রাচীর বা প্রাসাদোপম প্রবেশপথ থাকে না। লিঙ্গরাজ মন্দির কে নির্মাণ করেন? লিঙ্গরাজ মন্দির নির্মাণ করেন সোমবংশীয় রাজা ইয়াতি কেশরী। অপশন সি হচ্ছে অ্যান্সার। লিঙ্গরাজ মন্দির একাদশ শতকে সোমবংশীয় রাজা ইয়াতি কর্তৃক নির্মিত হয়। ইয়াতি ওয়ান আর কি, এখানে ইয়াতি এটা ওয়ান।
এটি ওড়িশার ভুবনেশ্বর শহরের সবচেয়ে বড় মন্দির এবং লাল পাথরে নির্মিত। এটি কলিঙ্গ স্থাপত্য শৈলীর এক অনন্য উদাহরণ। খাজুরাহোর বিখ্যাত মন্দিরগুলি কোন বংশের শাসকরা নির্মাণ করেছিলেন? খাজুরাহোর বিখ্যাত মন্দিরগুলি চন্দেলা শাসকরা নির্মাণ করেছিলেন। খাজুরাহোর বিখ্যাত মন্দিরগুলি চন্দেলা বংশের শাসকদের দ্বারা নির্মিত। এই মন্দিরগুলি 950 খ্রিস্টাব্দ থেকে 1050 খ্রিস্টাব্দ পর্যন্ত নির্মিত হয়। মধ্যপ্রদেশের ছত্তরপুর জেলায় অবস্থিত খাজুরাহো শহর তার অপূর্ব স্থাপত্য ভাস্কর্যের জন্য বিখ্যাত। কন্দারিয়া মহাদেব মন্দির কোন মন্দির গোষ্ঠীর অন্তর্গত? মহাবলীপুরম মন্দির, কোণার্ক মন্দির, এলোরার গুহা মন্দির, খাজুরাহো মন্দির। তো কন্দারিয়া মহাদেব মন্দির এটা হচ্ছে খাজুরাহো মন্দির গোষ্ঠীর অন্তর্গত। তো অপশন ডি হচ্ছে অ্যান্সার। কান্দারিয়া মহাদেব মন্দির খাজুরাহোতে অবস্থিত। এটি রাজা ধাঙ্গদেব নির্মাণ করেন। এটি মূলত শিবকে উৎসর্গীকৃত এবং এর নির্মাণকাল 999 খ্রিস্টাব্দ। খাজুরাহো মন্দির গোষ্ঠী হিন্দু ও জৈন স্থাপত্যের একটি দল, যা মধ্য ভারতে অবস্থিত এবং 1986 সাল থেকে এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে তালিকাভুক্ত। মুরুদেশ্বর মন্দির কন্দুকগিরি পর্বতের উপর কোন রাজ্যে অবস্থিত? অ্যান্সার হচ্ছে কর্ণাটক। অপশন এ হচ্ছে কর্ণাটক। মুরুদেশ্বর শহরটি কর্ণাটক রাজ্যের উত্তর কানাডা জেলার ভাটকাল তালুকে অবস্থিত। এটি আরব সাগরের তীরে অবস্থিত এবং এখানে বিশ্বের দ্বিতীয় উচ্চতম শিব মূর্তি রয়েছে। সিংহ স্তম্ভটি কোথায় অবস্থিত? সিংহ স্তম্ভটি সারনাথে অবস্থিত। Option A Sarnath. সম্রাট অশোকের সিংহ স্তম্ভ উত্তরপ্রদেশের বারাণসীর সারনাথে পাওয়া গেছে এবং এটি ভারতের জাতীয় প্রতীক হিসেবে গৃহীত হয়েছে। এই স্তম্ভটি এখনও তার আসল স্থানে রয়েছে, তবে সিংহ মুকুটটি বর্তমান সারনাথ জাদুঘরে সংরক্ষিত আছে। নিচের কোন মন্দিরটি রাজা রাজা চোল নির্মাণ করেছিলেন? রাজা রাজা চোল নির্মাণ করেছিলেন, এখানে অপশন রয়েছে জগন্নাথ মন্দির, তারপরে রয়েছে বৃহদেশ্বর, বৃহদেশ্বর মন্দির হচ্ছে অ্যান্সার। বৃহদেশ্বর মন্দির রাজা রাজা চোল নির্মাণ করেছিলেন। বৃহদেশ্বর মন্দিরটি রাজা রাজা চোল ওয়ান নির্মাণ করেছিলেন, যিনি 985 খ্রিস্টাব্দ থেকে 1014 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রাচীন তামিলনাড়ু শাসন করেন। এটি 216 ফুট উচ্চ এবং সম্পূর্ণভাবে গ্রানাইট দিয়ে নির্মিত। প্রায় 1,30,000 টন গ্রানাইট ব্যবহৃত হয়েছে। মন্দিরটি নির্মাণে 12 বছর লেগেছিল এবং এটি 1010 খ্রিস্টাব্দ সম্পন্ন হয়। এটি নৃত্যরত শিব বা নটরাজ রূপে উৎসর্গীকৃত এবং থাঞ্জাভুরে কাবেরী নদীর দক্ষিণ তীরে অবস্থিত। থিরুভরুর এবং অজন্তা মন্দিরের দেওয়ালে কোন ধরনের চিত্রকলা পাওয়া যায়? তো এখানে মিউরাল প্রকৃতির চিত্রকলা পাওয়া যায়। অপশন এ হচ্ছে অ্যান্সার।
মিউরাল একটি চিত্রকলা যা দেওয়াল বা ছাদের উপর আঁকা হয়। এটি সাধারণত ফ্রেস্কো প্রযুক্তির মাধ্যমে আঁকা হয়, যেখানে রং ভেজা প্লাস্টারে মিশে যায়। এই চিত্রকলার সঙ্গে যুক্ত কিছু মন্দির হচ্ছে বিরূপাক্ষ মন্দির কর্ণাটক, থিরুভরুর মন্দির তামিলনাড়ু, অজন্তা মহারাষ্ট্র, বীরভদ্রেশ্বর মন্দির কর্ণাটক, লেপাক্ষী মন্দির অন্ধ্রপ্রদেশ। শ্রী লিঙ্গরাজ মন্দির কোথায় অবস্থিত? লিঙ্গরাজ মন্দির হচ্ছে ভুবনেশ্বরে অবস্থিত। অপশন সি হচ্ছে অ্যান্সার, ভুবনেশ্বর। লিঙ্গরাজ মন্দির ওড়িশার ভুবনেশ্বরে অবস্থিত। মোধেরা সূর্য মন্দির কোন বংশ নির্মাণ করেছিলেন? তো মোধেরা সূর্য মন্দির চালুক্য বংশ নির্মাণ করেছিলেন। অপশন বি হচ্ছে অ্যান্সার, চালুক্য বংশ। মোধেরার সূর্য মন্দিরটি গুজরাটের মেহসানা জেলার মোধেরা গ্রামে পুষ্পাবতী নদীর তীরে অবস্থিত। এটি 1026 থেকে 27 খ্রিস্টাব্দ চালুক্য বংশের ভীম ওয়ান এর রাজত্বকালে নির্মিত হয়। শ্রবণ বেলাগোলায় গোমেটেশ্বর মূর্তিটি কোন উপাদানে তৈরি? এটি গ্রানাইট দিয়ে তৈরি। অপশন এ হচ্ছে অ্যান্সার, গ্রানাইট দিয়ে তৈরি। গোমেটেশ্বর মূর্তিটি কর্ণাটকের শ্রবণ বেলাগোলার বিন্ধ্যগিরি পাহাড়ে অবস্থিত। এটি একটি 57 ফুট উচ্চ মনোলিথিক গ্রানাইট খণ্ড থেকে খোদাই করা হয়েছে। নিচের কোনটি গ্রেট লিভিং চোলা মন্দিরের অন্তর্ভুক্ত নয়? তো এখানে কম্পাহারেশ্বর হচ্ছে অ্যান্সার, অপশন বি কম্পাহারেশ্বর। এটা গ্রেট লিভিং চোলা মন্দিরের অংশ নয়। গঙ্গাইকোন্ডচোলপুরম, বৃহদশ্বর এবং ঐরাবতেশ্বর মন্দির এই তিনটি একাদশ দ্বাদশ শতাব্দীতে নির্মিত এবং 2004 সালে ইউনেস্কো দ্বারা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষিত হয়েছে। কম্পাহারেশ্বরের মন্দিরটি তামিলনাড়ুর কুলোথঙ্গু থ্রি নির্মাণ করেন। সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? সাঁচি স্তূপ নির্মাণ করেন অশোক। সাঁচির বৃহৎ স্তূপটি মৌর্য সম্রাট অশোক দ্বারা তৃতীয় খ্রিস্টপূর্বাব্দে নির্মিত হয়। এটি মধ্যপ্রদেশের রায়সেন জেলার সাঁচিতে অবস্থিত। কোন মন্দিরটি কালো প্যাগোডা নামে পরিচিত? কালো প্যাগোডা নামে পরিচিত এটা হচ্ছে আমরা একটু আগে পড়লাম কোণার্কের সূর্য মন্দির। নিচের কোন জোড়াটি সঠিক? খাজুরাহ মন্দির অন্ধ্রপ্রদেশ, তিজারা মন্দির রাজস্থান, ভেঙ্কটেশ্বর মন্দির ওড়িশা, লিঙ্গরাজ মন্দির মধ্যপ্রদেশ। তো এখানে তিজারা মন্দির রাজস্থান এটা ঠিক রয়েছে, বাকিগুলো ভুল রয়েছে। বাকিগুলো কোথায় কোনটা অবস্থিত আমরা দেখে নেব। ওখানে খাজুরাহ মন্দির হচ্ছে মধ্যপ্রদেশ, তিজারা মন্দির রাজস্থান পড়লাম, ভেঙ্কটেশ্বর মন্দির হচ্ছে অন্ধ্রপ্রদেশ, লিঙ্গরাজ মন্দির হচ্ছে ওড়িশা। সেই স্মৃতি স্তম্ভটির নাম বলুন যা একটি প্রত্নতাত্ত্বিক স্থানের সফল পুনঃসংরক্ষণ এবং সংরক্ষণের সাক্ষ্য বহন করে। তো অ্যান্সার হচ্ছে সাঁচি স্তূপ, অপশন ডি। স্তূপে যে বারান্দার মতো কাঠামোটি থাকে সেটিকে কি বলা হয়? তো স্তূপে যে বারান্দার মতো কাঠামো থাকে সেটিকে হারমিকা বলা হয়।
নিচের কোন মন্দিরটি পল্লব শাসকরা নির্মাণ করেছিলেন? পল্লব শাসকরা নির্মাণ করেছিলেন কাঞ্চিপুরম কৈলাসনাথ মন্দির, অপশন এ। হিন্দু মন্দিরের কোন অংশে বহু সংখ্যক ভক্তরা একত্রিত হতে পারেন? তো অ্যান্সার হচ্ছে মণ্ডপ। আমরা একটু আগে প্রথম 2-3 নম্বর কোশ্চেন আমরা এটা পড়লাম, মণ্ডপ, গর্ভগৃহ কি, বিমান কি, শিখর কি, মণ্ডপ কি। তো মণ্ডপটা হচ্ছে একটা মন্দিরের বাইরে একটা খোলা জায়গা যেখানে ভক্তরা একত্রিত হতে পারেন। তারপরে হচ্ছে মীনাক্ষী মন্দির কোথায় অবস্থিত? মীনাক্ষী মন্দির হচ্ছে তামিলনাড়ুতে অবস্থিত, তামিলনাড়ুই অবস্থিত। তো এই চ্যাপ্টারে আরও কোশ্চেন রয়েছে, এরপরে ভিডিওতে আমরা এই কোশ্চেনগুলো নিয়ে আসবো। তো এখানে এটা ডিটেলসটা পড়ে নিই আমরা। আরুলমিগু মীনাক্ষী সুন্দরেশ্বর মন্দিরটি মাদুরাই তামিলনাড়ুর বৈগাই নদীর দক্ষিণ তীরে অবস্থিত। এটি দেবী মীনাক্ষী পার্বতীর এক রূপ ও তার স্বামী সুন্দরেশ্বরের অর্থাৎ শিবের এক রূপ উদ্দেশ্যে উৎসর্গীকৃত। Okay, thank you.